নমস্কার বন্ধুরা, Ek Mutho Sobkichu চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো আমাদের বাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ রান্নাঘর নিয়ে। আপনি কি জানেন রান্নাঘরের সঠিক অবস্থান, রং আর জিনিসপত্রের সঠিক ব্যবহার আমাদের জীবনে সুখ সমৃদ্ধি আনতে পারে? আবার ভুলভাবে সাজালে সেখানে জন্ম নিতে পারে নেগেটিভ এনার্জি, যা স্বাস্থ্যে ও অর্থনৈতিক অবস্থায় খারাপ প্রভাব ফেলতে পারে। রান্নাঘর শুধু খাবার তৈরির জায়গা নয়, এটি পরিবারের স্বাস্থ্য, আর্থিক সমৃদ্ধি এবং মানসিক শান্তির কেন্দ্র। বাস্তুশাস্ত্রে বলা হয় আগুন ও জল এই দুই শক্তির মিলনস্থল হলো রান্নাঘর। তাই এখানে এনার্জির ভারসাম্য রাখা খুবই জরুরি। পজিটিভ এনার্জি বাড়ানোর উপায়: সঠিক দিক নির্বাচন করুন। রান্নাঘর বাড়ির দক্ষিণ পূর্ব দিকে হলে সবচেয়ে শুভ। রান্না করার সময় মুখ আইডিয়ালি পূর্ব দিকে রাখা ভালো। গ্যাস ওভেন সবসময় দক্ষিণ পূর্ব কোণে রাখা উচিত। ওভেন পরিষ্কার রাখা মানে পজিটিভ এনার্জি বজায় রাখা। জলের উৎস, সিঙ্ক বা জলের জায়গা উত্তর পূর্ব কোণে হলে শুভ। আগুন ও জল মানে সিঙ্ক একেবারে পাশাপাশি রাখা উচিত নয়। রঙের ব্যবহার: রান্নাঘরের দেওয়ালে হালকা হলুদ, কমলা বা ক্রিম রং পজিটিভ ভাইব আনে। গাঢ় কালো বা ধূসর রং এড়িয়ে চলাই ভালো। পরিষ্কার পরিচ্ছন্নতা: বাসনপত্র রাতারাতি ধুয়ে ফেলে পরিষ্কার করে রাখাই ভালো। সিঙ্কে সারারাত্রি বাসন ফেলে রাখা উচিত নয়। আবর্জনা প্রতিদিন ফেলে দেওয়া জরুরি। নেগেটিভ এনার্জি সৃষ্টির কারণ: ওভেন ও সিঙ্ক একসাথে রাখা। আগুন ও জল বিপরীত শক্তি, তাই তাদের বেশি কাছাকাছি রাখলে পরিবারে মতবিরোধ বাড়তে পারে। রান্নাঘর উত্তর পূর্ব দিকে, এই দিকে রান্নাঘর হলে মানসিক অশান্তি ও আর্থিক ক্ষতির সম্ভাবনা বাড়ে। অতিরিক্ত অগোছালো অবস্থা, বাসনপত্র, ময়লা বা খাবারের বেঁচে থাকা অংশ ফেলে না দিলে নেগেটিভ এনার্জি জমে যায়। ভাঙা বাসন ব্যবহার: বাস্তুমতে ভাঙা বাসন দারিদ্র্য ও অসুখের কারণ হতে পারে। বন্ধুরা, রান্নাঘর আমাদের পরিবারের এনার্জির কেন্দ্র। ছোট ছোট পরিবর্তন এনে আমরা পজিটিভ এনার্জি বাড়াতে পারি আর নেগেটিভ এনার্জি কমিয়ে আনতে পারি। আপনার রান্নাঘরে যদি এই টিপসগুলো প্রয়োগ করেন তাহলে স্বাস্থ্য, সুখ আর সমৃদ্ধি তিনটি আপনার ঘরে আসবে। তাহলে আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং Ek Mutho Sobkichu চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।